এই দেশে প্রায় 95-92% মুসলমানের দেশ। এই দেশে প্রায় দেখলাম 3.5 লক্ষের উপর কি মসজিদ আছে? কত? 3.5 লক্ষের উপর মসজিদ আছে এবং মাদ্রাসা আছে অনেক, 5 লক্ষের মতো এত মাদ্রাসা আছে আমাদের, এত মসজিদ, এত মাদ্রাসা। অথচ আমাদের রমজান মাসে দেখতে পেলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি, যেখানে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা জায়গা আছে টিএসসি, এই বিশ্ববিদ্যালয়ে কি বলা হয় আমাদের এই ধর্মের নামে অধর্ম করা হলো, সংস্কৃতির নামে অপসংস্কৃতি চালু করে সেখানে হুলিয়া খেলা হলো। কি হলো? হিন্দুদের একটা ধর্মীয় একটা উৎসবের নাম হুলিয়া, তার রং মাখে, কি মাখে? রং মাখে। এই রং মাখামাখি তারা করলো। সেখানে কি বলা হয় মুসলিম, এরপরে কি হিন্দু, সব ছেলেমেয়েরা সেখানে হুলি মারছে। সাংবাদিক জিজ্ঞাসা করছে একজন মুসলমান সন্তানকে, মানে ছাত্রকে, তুমি তো মুসলমান, রোজা আছো, তো তুমি কেন এলে করতেছো? কত রোজা কি নষ্ট হবে না? নষ্ট হবে না। ধর্ম যার যার উৎসব সবার। কি ধর্ম? যার যার উৎসব সবার। বলে যে এই কথা সে লালন করতেছে। কি করতেছে? এই কথা, এটা কি কোরআন হাদিসের কথা? কথা বলেন না কেন? এটা কি কোরআন হাদিসের কথা? অত সেই কথা সে লালন করতেছে। এই কথা যারা বিশ্বাস করবে, যে ছেলে মেয়েরা বিশ্বাস করতেছে, এদের কি ইসলাম আছে? তাদের ধর্ম আছে? তাদের কোনো ধর্ম নাই। ভাইয়ের আমার, শুধু তাই নাই, দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হুলিয়া খেলায় তারা মেতে উঠলো, কোনো বাধা নাই। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইফতার মাহফিল করবে, এখানেই বাধা। ইফতার মাহফিল যারা অনেক ভালো ছেলে পেলে ছিল, তাবলিগ জামাতের ছেলে ছিল, অনেক ছেলে মেয়ে ছিল যারা ইসলামের মাইন্ডে ছিল, তারা ইফতার মাহফিল করবে ক্যাম্পাসে, ফিল্ডে বসে থেকে একসঙ্গে ইফতার করবে, এই ইফতার মাহফিল পুলিশ করতে দেয়। অথচ হুলিয়া খেললো, অনেক কিছু করলো, এগুলোতে কোনো বাধা নাই। তো বরঞ্চ এই সন্তান যারা, এই সন্তানকে যারা বিশ্ববিদ্যালয় দিয়েছে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য, মানুষের মতো মানুষ হয়ে মানুষ সম্পদ করে দেশ ও জাতির সেবায় তারা নিয়োজিত হবে। কিন্তু সেই সন্তানরা যদি ওখানে যা এইরকম ইসলাম বিদ্বেষী কাজ করে, কি বলা হয় মুরতাদের মতো কাজ করে, তাহলে এই সন্তান আমার জীবনে ধ্বংস নিয়ে আসবে না? কথা বলেন কোরআন হাদিসের আলোকে যে লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম আন যিকরিল্লাহ, এই সন্তান, এই সম্পদ আমার জন্য আল্লাহর স্মরণ থেকে আমাকে গাফিল করবে। শুধু তাই নাই ভাইরা আমার, বাংলাদেশের এই পয়লা বৈশাখের নামে যে উৎসব আমাদের হলো, দেখেন আগে গোটা বাংলাদেশের, আমি আলিয়া মাদ্রাসায় চাকরি করি, আলিয়া মাদ্রাসা সহ যত জায়গায় মাদ্রাসায় সবাই এই পয়লা বৈশাখের উদযাপন করলো। কি করলো? পান্তা খালো, অনেক রাত পান্তাও খাইছে, ইলিশ মাছ খাইছে, অনেক কিছু খাইছে। তাহলে এতগুলো উৎসব, এগুলো আমাদের পয়লা বৈশাখের নামে, এগুলো কিন্তু বাঙালি সংস্কৃতি নয়। কি বাঙালি সংস্কৃতি? এগুলো বাঙালি সংস্কৃতি নয় ভাইয়ের আমার। আজকে ভারত থেকে আমদানি করা এই সংস্কৃতিগুলো আজকে আমাদের বাংলাদেশে আমদানি করে আমাদের বাঙালিদের যে মুসলমানের যে আকিদা বিশ্বাস, এগুলোকে ধ্বংস করা হয়েছে। কি হয়েছে? এগুলোকে ধ্বংস করা হচ্ছে আস্তে আস্তে। আমাদের দেখেন আজকে মঙ্গল শোভাযাত্রা নামে একটা যাত্রা তৈরি করা হয়েছে। আপনারা দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়ে আছে, বা আপনারা ইউটিউবে দেখছেন, এরপরে আপনারা চ্যানেলে দেখছেন, খবরে দেখছেন যে মঙ্গল শোভাযাত্রা নাম দিয়ে কি দিচ্ছে? মঙ্গল শোভাযাত্রা। সেই মঙ্গল শোভাযাত্রা তাদের বিষয়গুলো কি কি? যে সেখানে পেঁচার ছবি, এরপর বান্দরের ছবি, হনুমানের ছবি, বিভিন্ন পাখির ছবি, এগুলো ছবি দিয়ে তারা কি বোঝাতে চাচ্ছে আমি জানি না। ভাইরা আমার, এগুলো মূলত আসলে আমাদের ভারতের পার্শ্ববর্তী দেশ, এই ভারতের হিন্দুত্ববাদ, তাদের হিন্দুত্ববাদ আস্তে আস্তে এই হিন্দুত্ব জম আমাদের এই মুসলমানদের, বাংলাদেশের মুসলমানদের ভিতরে ঢুকে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা মুসলমানরা আমরা কোথায় বসে আছি? আমাদের একটা প্রতিবাদের কোনো শব্দ নেই, আমরা নীরবে সেগুলো সহ্য করে যাচ্ছি। তারা বলছে মঙ্গল শোভাযাত্রা তারা করেছে পয়লা বৈশাখে। তাহলে এই মঙ্গল শোভাযাত্রা যার নাম দিছে, এই মঙ্গল কি তারা করতে পারে? এই হনুমানের ছবি, এরপরে কি বলে পেঁচার ছবি, তাহলে হনুমানের ছবি বান্দরের ছবিতে কি হবে? এটাতে কি বোঝাচ্ছে? এটা কি বাঙালি? এর মধ্যে কি বাঙালিত্ব প্রকাশ পায়? বাঙালিত্ব প্রকাশ পায় না ভাইরা আমার। আজকে দেখেন আমাদের এই সম্রাট আকবরের সময় একটা পয়লা বৈশাখ প্রথম ভারতে তৈরি হয়েছে। সম্রাট আকবরের সময় নওরুজ নাম ছিল, সেখান থেকে আমদানি করে নিয়ে আসে আমাদের দেশের নাস্তিক মুরতাদ যারা আছে তারা এর নাম দিয়েছে, আবার নতুন একটা নাম দিয়েছে, নাম হচ্ছে পয়লা বৈশাখ। কি নাম? তার পরবর্তী নাম দিয়েছে আনন্দ মেলা, তার পরবর্তী নাম দিয়েছে মঙ্গল শোভাযাত্রা। তাহলে আল্লাহ তাআলা বলছে ভালো এবং মন্দ, আমরা যে সাতটি জিনিসের প্রতি বিশ্বাস রাখি তার মধ্যে একটা বিশ্বাস আছে আমাদের আকীদার একটা বিশ্বাস হলো যে আমরা ভালো এবং মন্দ আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। কোথা থেকে? মিনাল্লাহে আছে না যে খায়রু মিনাল্লাহে, আল্লাহর পক্ষ থেকে ভালো, আর শাররিহি এবং মন্দ সমস্ত কিছু কার পক্ষ থেকে আসে? আল্লাহ সুবহানাহু তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে আসে। তাহলে এই বিশ্বাস বাদ দিয়ে তারা করছে যে আমাদের মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে আমাদের অশুচি, খারাপ কিছু এগুলো সব দূর হয়ে যায়, আমরা পাক পবিত্র হয়ে আমাদের এই কি বলে পেঁচা, হনুমান, বান্দর এগুলো আমরা শোভাযাত্রা করলে আমাদের আগামী বছর খুব সুন্দর যাবে, আমাদের শান্তিতে যাবে। বলেন তো এটা কি মুসলমানদের বিশ্বাস হতে পারে? পারে? এটা কখনো মুসলমানদের বিশ্বাস হতে পারে না ভাইরা আমার। তাহলে এই জন্য আমাদের ছেলে মেয়েদেরকে এগুলো কন্ট্রোল করা দরকার আছে না নাই? কি কন্ট্রোল করা দরকার আছে না নাই?